শীতকাল হলেও প্রত্যেকেরই চাই ফর্সা ত্বক। তো এই ফর্সা ত্বকের জন্য কি করা যায়? এমনিতেই শীতকালে ফেসিয়াল কিংবা অন্যান্য স্ক্রাব করা যায় না, কারণ শীতকালে ত্বক ভীষণভাবে খসখসে হয়ে যায়, তার সাথে সাথে মুখে টান পড়ে। দীর্ঘদিন ধরে ভালো করে মুখ পরিষ্কার না করলে মুখ আরও বেশি ময়লা জমে খারাপ হয়ে যায়, ত্বক ফেটে যায় এবং শীতকালে ত্বকের চর্চা আগে। তার জন্য চলুন আজকে ভিডিও কিছু টিপস দেখাবো, যে টিপসগুলো আপনারা যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের ত্বক একদমই খসখসে হবে না, বরং ময়লা উঠে ত্বক পরিষ্কার হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে এবং ফর্সা হবে। তার জন্য চলুন বন্ধুরা, শীতকালে কোন ফেস ওয়াশ মাখবেন, শীতকালে কোন ক্রিম মাখবেন, এটা তো একটা কথা বটেই।
তো বন্ধুরা, এখানে এমন একটা জিনিস মেশালাম, এটা দিয়ে মুখ প্রায় আপনার পরিষ্কার হবে এবং ত্বকের শুষ্কতা ভাব থাকবে না, ত্বক ফেটে যাবে না, অথচ ময়লা উঠে যাবে। লেবুর রস শীতকালে মাখলে ত্বক খুব খসখসে হয়। কিছু মধু নেন, মধুর সাথে আমি একটু জল মিশিয়েছি, মধু খুব গাঢ়, এটা ভালোভাবে স্কিনে লাগানো যাবে না, তার জন্য একটু জল মিশিয়েছি, সাথে লেবুর রস, একটু গোলাপ জল, সব কিছু মিশিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করুন, কিছুক্ষণ ধরে মালিশ করুন। লেবুর রস, গোলাপ জল, মধু আপনার ত্বককে পরিষ্কার করবে, ময়শ্চারাইজ করবে, তার সাথে সাথে রোমকূপের ভেতর থেকে ময়লা বের করে দেবে। শীতকালে ধুলার পরিমাণ খুব বেশি হয়, তার জন্য ত্বকে বেশি বসে যায়। এই সময় আমরা মুখ ধুই কম, মুখ পরিষ্কার করি কম। শীতকালে ফেস ওয়াশটা অবশ্যই চেঞ্জ করা উচিত। বেশি ক্ষারযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করলে আমাদের ত্বক খসখসে হয়ে যায়, ত্বকে টান পড়ে। চোখের নিচের এই জায়গাগুলোতে এত বেশি পরিমাণে টান পড়ে শীতকালে, আর রেগুলার ভালোভাবে ময়শ্চারাইজ না করলে ফেটে যাবার সম্ভাবনা থাকে, ফেটে কালো হয়ে যায়। অনেকেরই দেখবেন চোখের নিচে ফেটে কালো স্পট পড়ে গেছে। তো শীতকালে যাতে এটা না হয় তার জন্য অবশ্যই মধুটা ব্যবহার করুন। চিনি অবশ্যই দেন, চিনি স্ক্রাবারের কাজ করে। লেবু, চিনি, মধু, গোলাপ জল খুব ভালো একটা উপকরণ বন্ধুরা, এটা আমাদের মুখকে পরিষ্কার করতে সাহায্য করে। তো বন্ধুরা, শীতকালে কোনো জায়গাতে আপনি মানে কোনো পার্লারে ফেসিয়াল করতে যাবেন, ফেসিয়ালের একটা ব্যাড এফেক্ট আসেই। তো শীতকালে এই ব্যাড এফেক্ট থেকে দূর করবার জন্য আমাদেরকে ফেসিয়ালটাও দেখে শুনে করতে হবে। শীতের ফেস ক্রিম সম্পূর্ণ আলাদা হবে। তো বন্ধুরা, শীতকালেও মুখকে পরিষ্কার রাখতে হবে। তো পার্লারের খরচ বাঁচিয়ে নিজেই কিন্তু আপনি করতে পারেন, আপনার ত্বক কেমন আগে সেটা বুঝে নিন। আর পার্লারে গেলেও আপনাদেরকে বুঝে নিতে হবে যে আপনাদের ত্বক কেমন। পার্লারে তাই আপনাদের কিন্তু বলতে হবে যে আমার ত্বকটা এরকম, নাহলে ত্বকের যে আপনার রকম সেই রকম না বুঝে যদি করা হয় তাহলে এর একটা ব্যাড এফেক্ট আসে। তার জন্য ঠিক সময়ে ফেস ক্রিম ইউজ করা এবং ফেস ওয়াশ ইউজ করা, ঠিক সময়ে মুখে ময়শ্চারাইজ করা এই শীতকালে করতেই হয়, না হলে মুখে ফাটা দাগ হয়ে যায় এবং স্কিন নষ্ট হয়ে যেতে পারে। তাই শীতকালে স্কিনের যত্নটা বন্ধুরা আগে।
বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এমনই একটা ম্যাসাজ এবং তিনটি উপকরণ দিয়ে আজকে ম্যাসাজ দেখাবো। এই ম্যাসাজটা করা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কত সহজে আমরা পার্লার ছাড়াই ঘরে শীতকালীন যে একটা ফেসিয়াল বলতে পারেন তা কত সুন্দর হবে। তার জন্য এমন কিছু দামি উপকরণ লাগবে এমনটাও নয়, ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে এই ম্যাসাজটা সহজেই করা যেতে পারে। তো এমন কিছু লাগবে না, লেবু, চিনি আর যেটা লাগবে সেটা হচ্ছে ওটস। কোনো ব্লেন্ডারের কাপে গুঁড়িয়ে রাখার দরকার নেই, দুই থেকে তিন মিনিট হালকা জলে, নর্মাল জলে আপনি ভিজিয়ে রেখে দেন। এই যে বন্ধুরা ওটস দেখতেই পেয়েছেন, এই ওটস আমাদের খুব কাজে আসে। ওটস হচ্ছে মুখকে উজ্জ্বল করে, মুখের ভেতরের ময়লাকে দূর করে। ওটসের সঙ্গে আপনি দুধ দিতে পারেন। আর পাকা কলা যেটা লাগেই, এই পাকা কলা আমাদের ত্বককে শীতকালে ভালো রাখে। শুধু ত্বক নয়, শীতকালে চুলের ট্রিটমেন্ট যদি করতে চান কলা লাগাতে পারেন। কলা খুব ঠান্ডা, গরমের দিনেও কলা লাগালে ত্বককে অনেকখানি ময়শ্চারাইজ করে, মুখকে আরাম দেয়। কিছুটা পরিমাণ মধু, সাথে জল, একটু গোলাপ জল আর ওটস ভিজিয়ে রেখে দেন এবং খুব ভালো করে চটকে নিলে দেখবেন একটা পেস্ট হয়ে গেছে। অনেকেই ব্লেন্ডারের কাপে ওটসকে পাউডার বানিয়ে রাখেন রেগুলার ইউজ করবার জন্য। আর খুব ভালো করে মিশিয়ে নেন, একদম মিহি করে পেস্ট বানিয়ে নেন। আর পেস্ট বানিয়ে আপনি আপনার মুখে অ্যাপ্লাই করুন। অবশ্যই মুখটা প্রথমে পরিষ্কার করতে হবে। তো ফার্স্ট স্টেপে আমি লেবু, চিনি, মধু দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করেছি। আর এরপরে ওটস, কলা, মধু সব কিছু দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করলাম। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ বন্ধুরা। এটা করলে আমাদের ত্বক ভালো থাকে, উজ্জ্বল থাকে। ওটসটা আপনি অল সিজনে ইউজ করতে পারবেন, শীতকালে, গরমকালে, সব সময়ের জন্য। শীতকালে যদি আপনি মধু এবং কলার মধ্যে থাকেন, মাত্র দুটো উপকরণ, মধু এবং কলা, এই দুটো উপকরণ যদি আপনি ওলট পালট করে লাগাতে থাকেন তাহলে শীতকালে কোনো ক্রিমের দরকার হবে না, মুখ সুন্দর থাকবে। যে জায়গাতে একটু বেশি ফাটা ফাটা দাগ পড়েছে এবং বেশি চড়চড়ে হয়ে গেছে, ফেটে কালো দাগ লেগে গেছে, সে জায়গাটাকে স্কিনটাকে ট্রিটমেন্ট করবার জন্য এইভাবে একটু এরকমভাবে একটু যেমনভাবে আমি লাগাচ্ছি এরকম করে কলা এবং ওটসের মিশ্রণটাকে ভালোভাবে লাগিয়ে রাখুন। আর এইভাবে লাগিয়ে রাখলে আপনার স্কিনের যে ফাটা দাগটা পড়েছে এটা অনেকখানি ময়শ্চারাইজ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। আপনারা এটা দুই থেকে তিন দিন করলেই বুঝতে পারবেন। তো কি ফেস ক্রিম লাগাবো, কি ফেস ওয়াশ লাগাবো এর জন্যে না ঘুরে বেড়িয়ে এবং অন্যান্য দামি প্রোডাক্ট না করে আপনি কিন্তু এটা সহজেই করতে পারেন, খুব কাজে আসবে। খুব ভালো করে মাসাজ করুন এবং পাঁচ ছয় মিনিট ভালোভাবে লাগিয়ে নর্মাল জলে ধুয়ে ফেলুন, একটু গরম জলে মুলতানি মাটি, মুলতানি মাটি এমনিতেই ভীষণ মাখলে চড়চড় করে, তো শীতকালে এর জন্য মধু ইউজ করুন, এর সাথে মধু গোলাপ জল ব্যবহার করুন। আর খুব ভালো করে এটা মিশিয়ে নিন। তো যদি আপনার মুখ খুব বেশি খসখস করে তার জন্য মধুটা দেওয়া। লাস্ট স্টেপে হচ্ছে মুলতানি মাটিতে খুব ভালো করে মধু মিশিয়ে মিশিয়ে মুখে লাগিয়ে নেন। মুখে প্রায় তিন থেকে চার মিনিট লাগান, লাগাবার পর মুখ ভালোভাবে ধুয়ে নেন। তো তিনটা স্টেপ করার পর আপনি বুঝতে পারবেন আপনার মুখে কতখানি কাজ হয়েছে এবং ভেতরের জমে থাকা জমাট বাঁধা ময়লা তুলে ফেলবে, স্কিন ট্রিটমেন্ট করে দেবে। সপ্তাহে একবার শীতকালে এভাবে লাগান, কোনো ক্রিম কোনো কিচ্ছু লাগবে না, কোনো বাইরের পার্লারের খরচ করে ফেসিয়ালও লাগবে না। মুখের জন্য শীতকালে ভীষণ বন্ধুরা এসেন্সিয়াল এটা। কলা এবং মধুর মধ্যে পুরো শীতকাল নিজেকে রাখুন, স্কিনের যত্ন হিসেবে এটাই ব্যবহার করুন, আপনার ত্বক ভালো থাকবে আর শুষ্কতা থেকে অনেকখানি মুক্তি পাবেন এবং ত্বক সুন্দর থাকবে, সফট থাকবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।